আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং নৃশংসভাবে খুন করার প্রতিবাদে শনিবার বিকেলেও বিজেপির মহিলা মোর্চার তরফে থানা ঘেরাও কর্মসূচি পালিত হয়। চিকিৎসক খুনে গোটা রাজ্য যেখানে তোলপাড়, সেখানে মহিলারাও বসে থাকতে পারে না বলে দাবি মহিলা মোর্চা নেতৃত্বের। শনিবার বেলা তিনটে নাগাদ Coochbehar জেলা বিজেপির পক্ষ থেকে একটি মিছিল বের হয় বিজেপির জেলা কার্যালয় থেকে এবং সেই মিছিল থেকে বার্তা দেওয়া হয় মুখ্যমন্ত্রীর পদত্যাগের। মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি তুলে বিজেপির পক্ষ থেকে Coochbehar কোতোয়ালি থানায় ঘেরাও করা হয়। এদিনের এই কর্মসূচি নিয়ে বিজেপি আশ্রিত মহিলা মোর্চার নেত্রী দীপা চক্রবর্তী কি বলেছেন শুনব।
দিদি, কি কারণে এই বিক্ষোভ এখানে?
আপনারা দেখেছেন গত কয়েকদিন থেকে আরজি করে যে ঘটনা হয়েছে, সেই ঘটনা নিয়ে শুধু আমাদের রাজ্য না, দেশ থেকে বিদেশ উত্তাল। আপনারা দেখেছেন আরজি করে যে নরকীয় ঘটনাটা হয়েছে, মুখ্যমন্ত্রী একটা পরিবারের পাশে দাঁড়ানোর বদলে উনি নাটক করে যাচ্ছেন। আমরা একটা কথা দেখতে পাচ্ছি চারিদিকে ঘুরছে যে পকেট মার পকেট মেরে নিজেই আবার পকেট মারকে ধরতে চাচ্ছে, চিৎকার করছে। তো পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এটা। গতকাল উনি একটা সভামঞ্চ করেছিলেন, আপনারা প্রত্যেকে জানেন। সেই সভামঞ্চে উনি বলছে নির্যাতিতার নাকি উনি ফাঁসি চায়। তাহলে মুখ্যমন্ত্রীর অবস্থানটা দেখুন। আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রীর হাতেই আছে স্বাস্থ্য দপ্তর, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রীর হাতেই আছে আপনারা জানেন এই প্রশাসনিক দপ্তর। তাহলে পুলিশ প্রশাসনের ভূমিকা কোথায় বা স্বাস্থ্যমন্ত্রীর ভূমিকা কোথায়? একটা ঘটনা ঘটার পর সেই ঘটনাকে ঠিকঠাক শাস্তি পাইয়ে দেবার বদলে সেই ঘটনার যেন কোনো তথ্য না পাওয়া যায়। আপনারা দেখেছেন ভাঙচুরের ছবি, আপনাদের মিডিয়ার মারফত আমরা দেখেছি যে আরজি করে কি কি হচ্ছে। আরজি করে কিছু দালালকে ঢুকিয়ে দিল, সেই দালালরা রাতের অন্ধকারে যখন রাজ্য জুড়ে দেশ জুড়ে মেয়েরা উত্তাল হয়েছে রাত দখল করার জন্য, সেই সময় আরজি করে আপনারা নক্কারজনক ঘটনা দেখলেন যে কি করে সেমিনার রুমকে পুড়িয়ে দেওয়া যায়, সেই চেষ্টা করেছে সেই দুষ্কৃতীরা। কাদের পাঠালো এই দুষ্কৃতী? কেন মমতা ব্যানার্জি এই অবধি সেই দুষ্কৃতীদের সঠিক সঠিক আপনারা জানেন শাস্তি দিতে পারলো না? কেন পারলো না? উনি পাঠিয়েছেন জন্য পারলো না। আর সর্বোপরি আরেকটা কথা বলবো, আরজি করে একটা ডাক্তারের সাথে এমন হয়েছে, সমগ্র দেশ উত্তাল হয়েছে, আমরাও সাথে আছি। কিন্তু তার মাঝখানে বর্ধমানে আরেকটি ঘটনা ঘটলো, শিলিগুড়িতে আরেকটি ঘটনা ঘটলো। প্রতিদিন এই ধর্ষণের ঘটনা ঘটছে। আমরা মহিলারা আর চুপচাপ থাকবো না। এইবার মমতা ব্যানার্জির পদত্যাগ না হওয়া অবধি আমাদের কর্মসূচি প্রতিদিন।
তবে যত দিন যাচ্ছে ততই আন্দোলনের ঝাঁজ যে ক্রমান্বয়ে বাড়ছে তা রাজ্যের বিভিন্ন এলাকায় কান পাতলেই শোনা যাচ্ছে। সাধারণ মানুষের বক্তব্য, প্রকৃত অপরাধীরা গ্রেপ্তারের পর মূল রহস্য কবে নাগাদ যে উদ্ঘাটন হবে সেটাই এখন দেখার। Coochbehar এর কোতোয়ালি থানা ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.